বলতেছিলাম ফতোয়ার কোন সিরিয়াল নাই, সুবিধাবাদ জিন্দাবাদ, কথা ঠিক কিনা? লোকজনের জায়গা হুজুর দেলোয়ার হোসেন সাঈদী আপনার গরুর পীর করে কইছে না কয়দিন? আল্লাহ মাফ করুক, সকলে করে আমি আল্লাহ পাক যেন মাফ করে দেয় হুজুর কাছে খাতিরে। মাপ পাইব কিনা? হুজুর মাফ না করলে তো মাপ পাইব না, কথা ঠিক কিনা? এটা তো বান্দার হক নষ্ট করছে। আমি হ্যাঁ দুর্নাম করতেছি না, বুঝার লেগে করতেছি। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাদের দুর্নাম করতো, হুজুরের কাছে হুজুর হলো গরুর পীর, এর বাড়ি গরু গায়ে গরুর পীর। হুজুরের কাছে জাকির ভাইরা জানালি দিত বাবা লোকজনে, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আপনাকে গরুর পীর বলে অভিহিত করে। হুজুর কেবলা যান বলতেন, বাবা সে তো আমার তরিকা প্রচার করে। সুবহানাল্লাহ, কি প্রচার করে? আমার তরিকা প্রচার করে। দেখেন কত বড় আদর্শবান একজন মানুষ। আমরা হলে কাঁচা দিয়া পেতাম, দেলোয়ার হোসেন সাঈদী আমার গরুর পীর কয়, ও আরিসা দিয়ে যাইব না, ও ঠ্যাং টুং বাইরে ভেঙে আরিসার গাড়ি দিতে হারাইব। কথা ঠিক কিনা? কিন্তু হুজুর ওটা বলেন নাই। হুজুর বলেছেন, বাবা সে তো আমার তরিকাই প্রচার করতেছে। ও ভাই আমার, এরা সারা জীবন আমাদের দুর্নাম করে গেছে, কিন্তু জামাত ইসলামের আজকের একটা গোড়ার কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আগার কথা কম না, গোড়ার কথা কম। জামাত ইসলামের জামাতের লোকজন যারা আছেন দাদা হবেন না, আমি বুঝার জন্য বলতেছি, নিন্দা করার জন্য না। জামাত ইসলামের প্রতিষ্ঠাতার নাম হলো মৌলানা মওদুদী। ভারতে জন্ম, পাকিস্তানে লাহোরে তার এই প্রচার। ভারতে এসে জন্ম, পাকিস্তানের লাহোরে যায় সে এটা প্রচার করছে, জামাত ইসলাম কায়েম করছে, প্রতিষ্ঠিত করছে। মৌলানা মওদুদীর নামের আগে একটা নাম আছে, জামাত ইসলামের লোকজনও বলে, আমরা বলে থাকি, এবং জামাত ইসলামের সব নেতারাই কয় মাওলানা মওদুদীর নামের আগে একটা নাম আছে, নাম হলো আবুল আলা মওদুদী, আবুল আলা মওদুদী। কিন্তু এই জামাত ইসলামের আলেমেরা একসময় আমার হুজুরে বলতো কোন পীর বাবা হতে পারে না, তারাই ফতোয়া দিত, এবং ইসলামিক টেলিভিশন সহ বিভিন্ন চ্যানেলে তারা ফতোয়া দেয় কোন পীর বাবা হয় না, নিজের আপন বাবা ছাড়া কেউ বাবা নাই। কিন্তু তাদের নেতাজির নাম হলো আবুল আলা মওদুদী। এখন এই আবুল আলা মওদুদী অর্থ কিটা, এটা জানার দরকার আছে।
কথা ঠিক কিনা? গোড়ার খবর, আগার খবর দিব না, গোড়ার খবর দিতেছি। এই আবুল শব্দের অর্থ হলো পিতা বা বাবা। আবুলটা আরবি শব্দ, এর অর্থ হলো পিতা বা বাবা। তা আবুল আলা মানে বড় বাবা। কি বাবা? খাইছে রে মানে মাইজে বাবা, সাইজে বাবা, ছোট বাবা, নওয়া বাবা, এরকম বাবা আরো মেলা দিয়েছে। তাহলে বড় বাবা হইব কেন?
সিরিয়াল লাগাইছে।
আমি আশা কথা দিই, অনেকে অনেক বেজার হয়ে থাকে, হুজুরে খালি আশা কথা কয়। আবুল আলা শব্দের অর্থ হলো বড় বাবা। আফসোস, এরা সারা জীবন আবুল আলা মওদুদী, সাইয়্যিদ আবুল আলা মওদুদী বলে তাদের নেতাজির অভিহিত করলো বড় বাবা বইলা, কিন্তু আমরা খাজা বাবা কইলি তখন বেদাত হয়ে যায়।
করে কি আর করে?
তখন আমরা খাজা বাবা বললেই বেদাত হয়ে যায়, না জায়েজ হয়ে যায়। এই হলো আমাদের অবস্থা। অথচ তারা, আমরা তো পীর কেবলাজান হুজুরকে আজকে থেকে 40 বছর আগে থেকে বাবা বলি, 50 বছর আগে থেকে। অথচ তারা 50 বছর আরো 20 বছর 70 বছর আগে থেকে তারা আবুল আলা মওদুদী কয়, বড় বাবা মওদুদী। তাহলে বেদাত করলে হেরা আগে করছে, আমরা পরে করছি, কথা ঠিক কিনা? কিন্তু আফসোস হলেও সত্য, এগুলি তারা চোখ দিয়ে ভালো করে দেখে নাই। হেরা দেখছে হাই হাই আপনি হুজুরে খাজা বাবা করল। এই হলো আমাদের অবস্থা। সেই